ছাত্রদলের পোলাপানদেরকে বলতেছি, মেটিকুলাস ভোটিংয়ের শিকার হয়েছে। ওভার কনফিডেন্ট তো আমরা সবাই ছিলাম, তাই না? মেটিকুলাস ইলেকশনের শিকার হলা, এরপরে বসে বসে আঙ্গুল চুষবা। বাংলাদেশে যে সুষ্ঠু নির্বাচন হবে না ফেব্রুয়ারিতে, এবং হবেই না, এটাকে এখনো বুঝতেছো না? সব দখল হয়ে গেছে, ভোট কেন্দ্র সব দখল হয়ে যাবে সামনে নির্বাচন হলে, জাতীয় নির্বাচন। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের অ্যাডমিনিস্ট্রেশনগুলি দখল করে ফেলেছে ওরা, এই স্বাধীনতা বিরোধীরা। বসে বসে আঙ্গুল চুষো। আওয়ামী লীগকে ছাড়া, আওয়ামী লীগকে সাথে নেওয়া ছাড়া কাজ হবে না, হবেই না। 88-তেও সে এরশাদ বিরোধী যে নির্বাচন, সেই নির্বাচনে আওয়ামী লীগ ফলাফল আনতে পারেনি। এরপর বিএনপি আওয়ামী লীগ মিলে এরশাদের পতন ঘটিয়েছিল। ঠিক একইভাবে বিএনপি আওয়ামী লীগ একসাথে শক্তিমত্তা প্রয়োগ করে এই স্বাধীনতা বিরোধীদেরকে নির্মূল করতে হবে। ছাত্রদলের সকল কর্মীদের বলছি, রাস্তায় নামো। এই নির্বাচন গ্রহণ করবে না ডাকসুর। রাস্তায় নামো, এক্ষণ রাস্তায় নামো, শক্তিমত্তা দেখাও কিছু।